একটা গুরুত্বপূর্ণ টপিক, যেটা হলো ইনকলাব, মানে বিভিন্ন মনীষীদের যে বিভিন্ন মনীষীদের যে তোমাদের বিভিন্ন উক্তিগুলো রয়েছে সেই উক্তিগুলো সম্বন্ধে আলোচনা করা হয়েছে। আর বিভিন্ন মনীষীদের যে উক্তি সেই উক্তি বিষয়ে আলোচনা করা হয়েছে, অর্থাৎ বিভিন্ন পরীক্ষায় এসে থাকে, বিভিন্ন মনীষীদের যে উক্তিগুলো সেগুলো পরীক্ষায় এসে থাকে, তাই আজকে সেই বিষয়ে আলোচনা করছি। তোমরা দেখো এখান থেকে প্রায় বিভিন্ন পরীক্ষাতে কিছু না কিছু কোশ্চেন এসে থাকে, তাই আসে এটা না করলেই নয়, না করলেই নয়, তাই সেই কয়েকটা টপিক আলোচনা করছি। দেখো, প্রথম হলো ইনকলাব জিন্দাবাদ, এই উক্তিটি কে করেছেন? ইনকলাব জিন্দাবাদ এই উক্তিটি করেছেন মহাত্মা গান্ধী। দিল্লি চলো, এটা কে করেছেন? নেতাজি সুভাষচন্দ্র বসু। করেঙ্গে ইয়ে মরেঙ্গে, এটা মহাত্মা গান্ধী। পূর্ণ স্বরাজ, এরা পূর্ণ স্বরাজ সম্বন্ধে এই মন্তব্যটা, পূর্ণ স্বরাজ এই সম বা এই বক্তব্যটা করেছিলেন জওহরলাল নেহেরু। জয় জগৎ, এটা বলেছেন বিনোবা ভাবে। মারো ফিরঙ্গিকো মারো ফিরঙ্গিকো, এটা বলেছিলেন মঙ্গল পাণ্ডে। সাম্রাজ্যবাদ কো নাশ কহো, এটা কে বলেছিল? ভগৎ সিং। স্বরাজ আমার জন্মগত অধিকার, এই কথাটা কে বলেছিলেন? গঙ্গাধর তিলক। স্যার ফরৌজি কি তামান্না ইয়াব হামারে দিল মে হে, এটা কে বলেছিলেন? রামপ্রসাদ বিসমিল। তারপরে দেখো যে সারে জাহাজে আচ্ছা, এটা বলেছিলেন মোহাম্মদ ইকবাল। বন্দে মাতরম আনন্দমঠ থেকে বলেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। জয় জওহর জয় কিষান জয় বিজ্ঞান, এটা বলেছিলেন অটল বিহারী বাজপেয়ী। জনগণ মন অধিনায়ক, এটা রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের জাতীয় সঙ্গীত, সেখান থেকে আমাদের। তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেবো, এটা বলেছিলেন সুভাষচন্দ্র বোস। জয় জওয়ান জয় কিষান, এটা বলেছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। মেরা ভারত মহান হে, এটা কে বলেছিলেন? রাজীব গান্ধী। গরিবি হটাও, এটা হলো ইন্দিরা গান্ধী। যাই হোক, এই কটায় আজকে আলোচনা করছি, আর বাইরে বাচ্চাদের একটু চিৎকার ওই জন্য আজকে আর বেশি লাইভ চালাচ্ছি না। এর পরের দিন ভালো পরিবেশে ভালোভাবে করবো, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে।